বাংলাদেশের আপামর সাধারণ যে নারী সমাজ আছেন শহরে গ্রামে, যেই সংস্কার কমিশন হয়েছে নারী বিষয়ক, এই সংস্কার কমিশনের সদস্যদেরকে আমরা দেখেছি মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের সাথে তাদের যৌথ ছবি গণমাধ্যমে এসেছে। আমি অনুরোধ করব যে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় তিনি দীর্ঘদিন যাবৎ গ্রামীণ নারীদের নিয়ে কাজ করছেন। এদেশের গ্রামীণ নারীদেরকে সত্যিকার অর্থে রিপ্রেজেন্ট করে এমন মানুষজন কি আসলে এই কমিশনে আছে কিনা, অন্তত তাদের বেশভূষা, তাদের চিন্তাধারা, এগুলোকে আসলে এদেশের সর্বস্তরের যে সাধারণ নারী সমাজ আছে তাদেরকে রিপ্রেজেন্ট করার মতো কিছু আছে, নাকি এটা বিশেষ কোনো এজেন্ডা চাপানোর কোনো প্রচেষ্টা এখানে আছে? এটি আমার প্রথম প্রশ্ন থাকবে। দ্বিতীয়ত, এই কমিশনের তিন শতাধিক পৃষ্ঠার যে সুপারিশ, তার পুরো অংশটাই পর্যালোচনা করার সুযোগ হয়েছে আমার, এবং আমি শুরুতে এটা সংগ্রহ করেছি। এখানে প্রতিটা পৃষ্ঠায় পৃষ্ঠায় যে বিষয়গুলো আছে, বেশ কিছু ভালো বিষয় তো অবশ্যই আছে, কিন্তু আমি প্রত্যেকটা পৃষ্ঠার পর্যালোচনা পরের আমার কাছে যেটা মনে হলো যে এটা রীতিমতো পশ্চিমা সংস্কৃতিকে আমাদের এদেশে চাপিয়ে দেওয়ার একটা অপচেষ্টা মাত্র। এখানে নারীর অধিকার দেওয়ার নাম করে এমন সব বিষয় আসলে আনা হয়েছে যেগুলো এদেশের বাস্তবতার সাথেও যায় না, শুধুমাত্র ধর্মীয় জায়গা থেকেই নয়, এদেশের যে দীর্ঘদিনের সংস্কৃতি, এদেশের মানুষের যে ধারণা, এদেশের মানুষের যে কৃষ্টি কালচার, এটার সাথে যায় না। এরকম সব সুপারিশ আমার এখানে রয়েছে। সম্পদে উত্তরাধিকারের বিষয়টা খুব জোরে সোরে সবসময় উঠে আসে, এবং আমরা বড় করে দেখাই যে বাবা মার সম্পদে ছেলে যদি দুই আনা পায়, মেয়ে এক আনা পাচ্ছে। প্রথম কথা হলো যে এই এক আনা যেটুকু পাওয়ার কথা অথবা স্ত্রী হিসাবে স্বামীর সম্পদে যেটুকু পাওয়ার কথা, সেটুকু এদেশের কত পার্সেন্ট মানুষ পায়? এদেশের যে জমির দলিলগুলো আছে এগুলো ঘাঁটাঘাঁটি করার যাদের অভিজ্ঞতা আছে তারা বলতে পারবেন কয়টা জমির দলিলে মেয়েদের নাম খুঁজে পাওয়া যায়। যেটুকু শরীয়ত দিয়েছে বা এই সমাজে এস্টাবলিশড আছে সেটুকুরও কার্যকারিতা নাই, আমরা সেখানে সেটাকে বাড়ানোর কথা বলছি। আর দ্বিতীয়ত, এখানে যে পার্সেন্টেজের কথা বলা আছে সেই পার্সেন্টেজটা শুধুমাত্র একটা জায়গায় আমরা ফোকাস করছি। আমরা কি সাথে এটাও বলবো যে পশ্চিমাদের মতো স্ত্রীর ভরণ পোষণের দায় দায়িত্ব স্বামীর উপরে বর্তাবে না? আমরা কি সেটা বলবো? সেটা তো নারী কমিশনকে, সংস্কার কমিশনকে প্রস্তাব করতে দেখা যায়নি। তাহলে একদিকে আপনি অর্ধেক পশ্চিমা সংস্কৃতির কালচার নেবেন আর অর্ধেক আমাদের এদেশীয় কালচার বা মুসলিম যে কৃষ্টি সেটাকে নেবেন, এটা তো হয় না। আপনি স্বামীকে বলবেন তুমি স্ত্রী ভরণ পোষণ দিতে হবে, আবার সম্পদ নেওয়ার বেলা বলবেন না, ছেলে যতটা পাবে মেয়ে ততটা পাবে। তো একজনকে আমি দশ টাকা দিয়ে বললাম তুমি তিনটা আইটেম কিনে আনো, আরেকজনকে পাঁচ টাকা দিয়ে বললাম তোমাকে কিচ্ছু কিনতে হবে না, ব্যাপারটা এরকম হয়ে গেল। তো এটা আসলে ঘরে ঘরে গৃহযুদ্ধ বাধায় দেওয়ার একটা চেষ্টা আমার মনে হলো।